আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ঘটনা বলবো, ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। একটা ছেলে, তার বৃদ্ধ বাবা যখন মারা গেল, তার মাকে সে বৃদ্ধাশ্রমে দিয়ে এলো। বৃদ্ধাশ্রমে যখন দিয়ে এসছে ছেলেটা, তখন কিছুদিন পরে বৃদ্ধাশ্রম থেকে ফোন এসছে যে তোমার মাকে তুমি দেখতে এসো, তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। ছেলেটা গেছে, বৃদ্ধাশ্রমে গেছে। বৃদ্ধাশ্রমে যখন গেছে, মাকে দেখতে গেছে, মায়ের কাছে গেছে। মা বলছে, বাবা তুমি আমাকে দেখতে এসছো, তোমার কাছে কিছু কথা আমি বলবো। যখন শীত পড়ে না, খুবই ঠান্ডা লাগে, এই জানালার কাঁচগুলো তুমি লাগিয়ে দেবে। আর যখন গরম পড়ে না, পাখাগুলো একেবারে ঘোরে না, পাখাগুলোকে তুমি ঠিক করে দেবে, কারণ খুব কষ্ট হয় গরমকালেতে। আর এখানকার খাবারগুলো খুবই থার্ড ক্লাস খাবার, খুবই নিম্নমানের খাবার, তুমি একটু এই ব্যবস্থাগুলো করে দিও। তখন ছেলেটা বলছে, মা তোমার এর আগে তো তোমার কাছে আমি অনেকবার এসেছি, কই তুমি এই কথা তো বলোনি, একবারও বলোনি। তখন মা বলছে যে বাবা, এটা আমি আমার লেগে বলছি না, কারণ যখন তোমার বয়স হয়ে যাবে, তোমার সন্তানও তখন এখানে তোমাকে দিয়ে যাবে, আর তুমি তখন এইভাবে এত কষ্টের মধ্যে থাকতে পারবে না, কারণ আমি তোমাকে খুবই যত্ন করে মানুষ করেছি, তুমি থাকতে পারবে না। তা সময়ের ব্যবধানে তোমাকেও এখানে আসতে হতে পারে। আমাদের মনে রাখতে হবে যে সাপ অনেক পিপীলিকা খেয়েছে, কিন্তু সাপ মারা যাওয়ার পরে সময়ের ব্যবধানে পিপীলিকা আবার সেই সাপকে খায়। একটা গাছ থেকে অনেকগুলো দেশলাইয়ের কাঠি হয়, সময়ের ব্যবধানে একটা কাঠি অনেক অনেক গাছগুলোকে জ্বালিয়ে দিতে পারে। আমাদের মনে রাখতে হবে, যেই মাটি থেকে আমরা খাদ্য গ্রহণ করছি, একটা টাইম আসবে সময়ের ব্যবধানে সেই মাটি আমাদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করবে। যেই কাগজ, নিউজ পেপার ভাই, সকালে 10 টাকাতে আমরা কিনি, সময়ের ব্যবধানে সন্ধেবেলা সে 10 টাকা কেজি বিক্রি হয়। কিছু বোঝা গেল ভাই? বুঝতে হবে আমাদের।